আপনি যদি সঠিক হন তবে কিছু লোক আপনাকে ঘৃণা করবে, কারণ সবাই সত্য সহ্য করতে পারে না। যারা সামনে এক কথা এবং পিছনে অন্য কথা বলে তাদের থেকে সর্বদা সামাজিক দূরত্ব বজায় রাখুন, কারণ এই মানুষগুলো ভীষণ বিপজ্জনক। যৌবনে কাকও সুন্দরী, শ্রাবণে নদীও কুমারী। ক্ষমতা থাকলে মিথ্যা কথাও bani, শক্তি আর টাকা থাকলে মূর্খও জ্ঞানী। আপনার প্রতিভা নির্ধারণ করে আপনি কি করতে পারেন, আপনার অনুপ্রেরণা নির্ধারণ করে আপনি কতটা করতে ইচ্ছুক, আপনার মনোভাব নির্ধারণ করে যে আপনি এটি কতটা ভালো করবেন। জীবনটা খুব কষ্টের, কিন্তু কাউকে বোঝানো যায় না। মনটা খুবই অসহায়, কিন্তু কাউকে দেখানো যায় না। জীবনে সব কিছু চাওয়া যায়, কিন্তু পাওয়া যায় না। মানুষের নিন্দায় কখনোই নিজের পথ পরিবর্তন করবেন না, কারণ সাফল্য আসে লজ্জা থেকে নয়, সাহস থেকে। প্রতিভা মানে কিছুই নয়, অভিজ্ঞতা, নম্রতা এবং কঠোর পরিশ্রম, এই সব কিছু। তুমি পড়ে যাও, দেখো কেউ তোমাকে ভুলেও তুলতে আসবে না, কিন্তু তুমি যদি একটু উড়ে যাও তাহলে দেখবে সবাই তোমাকে নামানোর জন্য ছুটে আসছে। জীবনে অনেক লোক জানে কি করতে হবে আসলে, কিন্তু খুব কম লোকই জানে এবং তা করে। জানাই যথেষ্ট নয়, আপনাকে অবশ্যই ব্যবস্থা নিতে হবে। সাফল্যের চাবিকাঠি হলো আমাদের সচেতন মনকে আমরা যে জিনিসগুলি আকাঙ্ক্ষিত করি তার ওপর ফোকাস করা। নিজেকে ইতিবাচক ব্যক্তিদের চারপাশে রাখুন, তাহলে আপনিও একজন ইতিবাচক ব্যক্তি হবেন। মনে রাখবেন, জীবনের সবচেয়ে বড় শিক্ষা খারাপ সময়, এবং খারাপ সময় থেকেই কিন্তু শিক্ষা পাওয়া যায়। জীবনে কখনো কোনো কিছু নিয়ে অনুশোচনা করা উচিত নয়। যদি এটা ভালো হয় তবে এটা দুর্দান্ত, আর যদি খারাপ হয় তবে এটা অভিজ্ঞতা। আপনার পছন্দগুলি আপনার আশাকে প্রতিফলিত করুক, আপনার ভয়কে নয়। নিজেকে জিজ্ঞাসা করো, তুমি আজ যা করছো তা তোমাকে আগামীকাল যা হতে চাইছো তার কাছাকাছি নিয়ে যাচ্ছে কি না। শব্দ আপনাকে অনুপ্রাণিত করতে পারে, চিন্তাভাবনা উস্কে দিতে পারে, কিন্তু কর্মই একমাত্র আপনাকে স্বপ্নের কাছাকাছি নিয়ে যেতে পারে। সাধারণ মানুষ যখন বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয় এবং তারা বড় কিছুর অংশ নেয়, তখন তারা অনেক বড় হয়ে ওঠে। তোমার গতকালের পড়ে যাওয়ার কোনো ক্ষতি নেই যদি তুমি আজকে আবার উঠে দাঁড়াও। সমস্যা তোমাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না, তোমাকে পথ দেখানোর জন্য আসে। জীবনটাকে নতুন করে আবিষ্কার করার জন্য কখনো কখনো সব ছেড়ে ছুড়ে হারিয়ে যেতে হয়। মনে রাখতে হবে, জীবনে সফল হওয়ার জন্য সবথেকে দুটো জিনিসের প্রয়োজন বেশি হয়, তা হলো আত্মবিশ্বাস ও জেদ। কারণ এই দুটো জিনিস ছাড়া জীবনে সফল হওয়াও কিন্তু খুবই মুশকিল। যে বিষয়ে কাজ করতে ভালো লাগে বা সত্যি বিশ্বাস করো যে এই কাজে আমি সফল হতে পারবো, সে কাজে কখনো হাল ছেড়ো না, সে কাজের জন্য তুমি খুঁজে পাবেই। একদিন না একদিন সেই কাজে তুমি অবশ্যই সাফল্য পাবে। আজ জীবন যতটা সহজভাবে কাটছে, কাল এতটা সহজভাবে নাও কাটতে পারে। তাই ভবিষ্যতের কথা ভেবে নিজেকে কিন্তু আপডেট করতে হবে। জীবনে লড়াই করতে শেখো, লড়াই না করলে জীবনে কখনো জয়ী হওয়া যায় না। তাই বাঁচতে হলে লড়াই করে বাঁচতে হবে। মানুষের পক্ষে সব কাজ বা সব স্বপ্ন পূরণ করা সম্ভব, যদি সে সেই কাজের প্রতি সাহসী আর আগ্রহী হয়। তাই কাজের প্রতি সাহসী এবং আগ্রহী হওয়া উচিত। বাস্তব জীবনে সফল হতে গেলে ব্যর্থতা আসবে। যেদিন ব্যর্থতাকে জিততে শিখে যাবে, সেদিনই তুমি সফল হয়ে যাবে। আর এটাই হলো বাস্তবতা। যদি সুযোগ তোমার দরজায় নক না করে, তবে নিজেই একটা দরজা তৈরি করো। নিজেকে নিয়ে চিন্তা করতে শিখুন। কখনো সময় পেলে একটু নিজেকে নিয়ে ভাবুন, আমি কি, আমি কি কি করতে পারি। মনে রাখবেন, ঈশ্বর আপনার মধ্যে সব শক্তি দিয়েছেন। জীবনে কিছু যদি করতেই হয় তাহলে কাল থেকে নয়, যদি কিছু শুরু করতে হয় আজ থেকে করো, কারণ কাল কখনো শেষ হয় না। তোমার জীবনকে তুমি যেমনভাবে পরিচালনা করবে, জীবন তোমাকে ঠিক তেমনটাই ফিরিয়ে দেবে। এখন নির্ভর করছে আপনি আপনার জীবন কিভাবে পরিচালনা করবেন। আমাদের জীবনে কি পেলাম সেটা বড় কথা নয়, বরং আমি নিজে কি করেছি বা কি করতে পেরেছি সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। ভালোবাসার মানুষ যেমনই হোক না কেন, একবার মন থেকে ভালোবেসে ফেললে তাকে কিন্তু আর ভোলা যায় না। তোমাকে ধরে রাখার সামর্থ্য আমার নেই, কিন্তু তোমাকে সারা জীবন ভালোবাসার শক্তি আমার আছে। যখন মানুষের কাছে তোমার দাম কমে যাবে, তখন দেখবে তার কথা বলার ধরনটাও পাল্টে যাবে। যে মানুষ অন্যের অনুভূতির মূল্য দিতে জানে না, সে মানুষ কখনো কাউকে ভালোবাসতে পারে না। যখন কারো প্রতি ভালোবাসা বেশি হয়ে যায়, তখন সেই ভালোবাসা সুখের চেয়ে কষ্ট বেশি দেয়। আমি সবার মন ভালো রাখার চেষ্টা করি, কিন্তু সবাই ভুলে যায় আমারও একটা মন আছে। পৃথিবীতে ভালোবাসার অধিকার সবার আছে, কিন্তু পাওয়ার ভাগ্যটা না সবার কিন্তু নেই। বাস্তবতা হলো, তুমি যাকে অনেক বেশি যত্ন করবে, ভালোবাসবে, মিস করবে, সেই তোমাকে অবহেলা করবে। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। আপন ভেবে সবাইকে মনের সব কথা বলো না। এমন দিন আসবে যেদিন তোমাকেই তোমার কথা দিয়ে মানুষ আঘাত করবে। আজ আর কোনো দুঃখ নেই, কারণ আমি মেনে নিয়েছি আমার কপালে সুখ নেই। দু নৌকায় পা দিয়ে চলা মানুষগুলো আজ নদী পার হচ্ছে, আর এক নৌকায় পা দিয়ে চলা মানুষগুলো মাঝপথে ডুবে যাচ্ছে। যে মানুষটা আমাকে পাওয়ার জন্য প্রার্থনা করত, এখন সেই মানুষটা আমাকে ভুলে যাওয়ার প্রার্থনা করে। নাই বা পেলাম তোমার ভালোবাসা, তোমার অবহেলাতেই আমি খুশি।
হয়তো আমার থেকেও ভালো কাউকে পাবে, কিন্তু তার মাঝে আমার ভালোবাসাটুকু কখনো খুঁজে পাবে না। কিছু কিছু মুহূর্তে মানুষ খুব একা হয়ে যায়, যার চোখের কোণে এক ফোঁটা জল দেখার মতো কেউ থাকে না। মানুষ মানুষের দ্বারা প্রতারিত হয় না, কিন্তু সে অন্যের কাছ থেকে যে আশা রাখে সেটা প্রতারিত হয়। যেদিন তুমি নিজের হাসির মালিক হবে, সেদিনের পর থেকে কেউ আর তোমাকে কিন্তু কাঁদাতে পারবে না। মানুষ তখনই সফল হয় যখন সে পৃথিবীকে নয়, বরং নিজেকে বদলাতে শুরু করে। অভিজ্ঞতা সিংহকে নীরব থাকতে শিখিয়েছে, কারণ গর্জন করে কখনো শিকার করা যায় না। বন্ধু ধনী বা গরিব তা কোনো ব্যাপার না, তবে আপনার খারাপ সময়ে সে আপনাকে কতটা সমর্থন করে তা গুরুত্বপূর্ণ। খাবার হোক বা ভালোবাসা, কাউকে বেশি দিলে সে অসম্পূর্ণ রেখে চলে যায়। আপনার নিজের পথ নিজেকেই বেছে নিন, কারণ আপনাকে আপনার চেয়ে ভালো কেউ চেনে না। জীবনে মহান হওয়ার জন্য কোনো ডিগ্রির প্রয়োজন হয় না, ভালো কাজে কিন্তু মানুষকে মহান করে তোলে। একজন সত্যিকারের মানুষ তখনই নিজেকে নিয়ে গর্বিত হয় যখন সে সত্যের সাথে অটল থাকে। এই পৃথিবীতে যদি বাঁচতে চাও তবে শুধু নিজের দিকে তাকাও, অন্য সবাইকে উপেক্ষা করো, তাহলে একসময় দেখবেন সবাই কিন্তু আপনার দিকে তাকিয়ে থাকবে। জীবনে কার সাথে দেখা হবে সেটা ঠিক করবে আপনার হৃদয়, কিন্তু জীবনে কে কার হৃদয়ে থাকবে সেটা ঠিক করবে আপনার আচরণ। জীবনের সমস্যাগুলো তখনই শেষ হবে যখন আপনি তাদের এড়িয়ে যাওয়ার পরিবর্তে তাদের মুখোমুখি হবেন। যদি কোনো আশা না থাকে তবে জীবনের সবচেয়ে বড় দুঃখ ছোট মনে হয়। আপনি যদি নিজেকে সত্যিই ভালোবাসেন তবে আপনি কখনোই অন্যকে আঘাত করতে পারবেন না। জীবনে কঠিন পথকে ভয় পেও না, কারণ কঠিন পথ অনেক সময় সুন্দর গন্তব্যে নিয়ে যায়। জীবন যদি তোমাকে কান্নার শত কারণ দেয়, তাহলে তোমাকেও জীবনকে দেখাতে হবে তোমার কাছে হাসির হাজারটা কারণ আছে। আপনি যদি পুরোপুরি ভেঙে গেলেও হাসতে পারেন, তাহলে বিশ্বাস করুন পৃথিবীর কেউ আপনাকে কখনোই ভাঙতে পারবে না। যে ব্যক্তি তার জীবনে অর্থের চেয়ে প্রিয়জনকে বেশি গুরুত্ব দেয় সে সর্বদা সুখী। ভাগ্য তোমার ভাগ্যে যা আছে তাই দেবে, কিন্তু পরিশ্রম তুমি যা চাও সেটাই দেবে। মিথ্যাকে অবলম্বন করে আপনি কিছু সময়ের জন্য নিরাপদ থাকতে পারেন, তবে সারা জীবনের জন্য নয়। চিন্তা যদি সুন্দর হয় তাহলে সব কিছুই কিন্তু সুন্দর দেখায়। আপনি যত টাকাই আয় করুন না কেন, আপনি যদি শান্তিতে না থাকেন তাহলে সব বৃথা। আমাদের রাস্তা ভয়ঙ্কর এবং পাথুরে হতে পারে। আমাদের যাত্রা যতই বেদনাদায়ক হোক না কেন, তবুও আমাদের এগিয়ে যেতে হবে। সাফল্যের দিন হয়তো অনেক দূরে, কিন্তু তার আগমন অনিবার্য। আমি কষ্ট ও বিপর্যয়কে ভয় পাই না। কষ্টের দিন এলে আমিও পালিয়ে যাব না, বরং কষ্ট সহ্য করে এগিয়ে যাব।
অকাল পরিপক্কতা ভালো নয়, তা গাছের হোক বা ব্যক্তির, তার ক্ষতি পরবর্তীতে ভোগ করতে হয়। প্রতিটি দুঃখেরই অবসান ঘটে। ভালো ব্যবহার নিজেকে এবং অন্যদের সুখ দেয়, খারাপ ব্যবহার নিজেকে এবং অন্যদেরকে দুঃখ দেয়। বন্ধুত্ব এবং ভালো ব্যবহার তোমাকে সেখানে নিয়ে যাবে যেখানে অর্থ তোমাকে নিয়ে যেতে পারবে না। একটাই ভালো ব্যবহার যার দ্বারা আপনি এক মুহূর্ত কারোর হৃদয়ে জায়গা করে নিতে পারেন, নইলে সারা জীবন একসাথে থেকেও কারোর হৃদয়ে জায়গা করতে পারবেন না। যোগ্যতা হলো নদীর মতো, এটি যত গভীর হয় তত কম শব্দ করে। নিজের যোগ্যতার চেয়ে কম যোগ্যতার মানুষকে ভালোবাসো, সে তোমাকে অনেক বেশি মূল্য দেবে। মর্যাদা কেউ কাউকে দেয় না এমনি এমনি, ওটা যোগ্যতা দেখিয়ে আদায় করে নিতে হয়। কখনো কাউকে অযোগ্য বলে অবহেলা করো না, ভেবে দেখো তুমিও কারো না কারো কাছে কিন্তু অযোগ্য। কেউ কারো যোগ্য নয়, যোগ্য বানিয়ে নিতে হয়। চাওয়ার অধিকার সবার থাকে, কিন্তু পাওয়ার যোগ্যতা সবার থাকে না। তোমার সবটা জেনেও যে তোমাকে গোপন করার যোগ্যতা রাখে, আসলে সেই তোমাকে ভালোবাসার যোগ্যতা রাখে। যোগ্যতা সবসময় সবাইকে দেখাতে নেই, সবাই যোগ্যতা বোঝার ক্ষমতা রাখে না। কখনো কারো অনুভূতি নিয়ে খেলবেন না। এই খেলা হয়তো আপনি জিতে যাবেন, কিন্তু সেই মানুষটির কাছে চিরতর হেরে যাবেন, এটা নিশ্চিত। ভাগ্যের চেয়েও বেশি ভরসা করেছিলাম তোমায়, তবুও ভাগ্য ততটা বদলায়নি যতটা তুমি বদলে গেছো। সুখের কারণ হও, অংশীদার নয়। দুঃখের সঙ্গী হও, কারণ নয়। আপনি আগে কী ছিলেন তা বিবেচ্য নয়, আপনি এখন কি হয়েছেন তা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার ভালোবাসার ক্ষমতা যত বেশি, ব্যথা অনুভব করার ক্ষমতাও তত বেশি। আপনার সুখের চাবি অন্য কারো পকেটে রাখবেন না। নিজেকে পরিবর্তন করুন ভালোর জন্য, অন্যের জন্য নয়। সূর্যও একা, তবু অন্ধকার দূর করতে জ্বলে। আমিও জানতাম মানুষ বদলায়, কিন্তু তোমাকে সেই মানুষগুলোর মধ্যে গণ্য করিনি। মানুষ কোনো কিছুর মূল্য মাত্র দুইবার বোঝে, পাওয়ার আগে আর হারানোর পরে। কখনো কখনো কারো কাছে আমরা ততটা গুরুত্বপূর্ণ নই যতটা আমরা গুরুত্বপূর্ণ বুঝি। মানুষ একে অপরকে পরীক্ষা করে, কিন্তু একে অপরকে কখনো বোঝে না। কেউই অনুভূতি বোঝে না, মানুষের খারাপ অবস্থা দেখে মুখ ফিরিয়ে নেয়। সময় থাকতে মানুষের মূল্য দেওয়া উচিত। সময় পার হয়ে গেলে প্রিয় মানুষের জন্য কেঁদে কী লাভ? মানুষ মরে যাওয়ার পর আমরা তার মূল্য দিই, সময় থাকতে সে মানুষের মূল্য আমরা দিই না। মানুষের বয়স বাড়ার সাথে সাথে মনের অনুভূতিরও পরিবর্তন হয়। একতরফা ভালোবাসাগুলো এমনই হয়, একজন পাগলের মতো ভালোবেসে যায় আর একজন পাগল ভেবে এড়িয়ে যায়। সময়ের সাথে সাথে যদি কোনো সম্পর্ক নষ্ট হয়ে যায় তাহলে বুঝে নিও সে সম্পর্কের মধ্যে ভালোবাসা নয়, প্রয়োজন ছিল। নিজেকে এমনভাবে তৈরি করো যে তোমাকে ছেড়ে চলে গেছে সে যেন তোমার জীবনে ফিরে আসার জন্য আফসোস করে।
জীবনে দুই ধরনের মানুষের থেকে সবসময় দূরে থাকবেন। এক ব্যস্ত মানুষ, দুই অহংকারী মানুষ। এক ব্যস্ত মানুষ নিজের ইচ্ছা ছাড়া কথা বলবে না। দুই অহংকারী মানুষ নিজের স্বার্থ ছাড়া পাশে থাকবে না। ধৈর্য মানুষকে উন্নত করে আর রাগ মানুষকে ধ্বংস করে। তাই জীবনে সফল ও সুখী হওয়ার জন্য এই দুটো জিনিসকে সবসময় নিয়ন্ত্রণে রাখতে হবে। ভদ্রতা ও নম্রতার মাধ্যমে যেটা অর্জন করা যায় সেটা কঠোরতার মাধ্যমে অর্জন করা যায় না। যদি জীবনে প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করো, হয়তো কিছুটা কষ্ট পেতে হবে তোমায়, তবুও যে তোমার মূল্য বোঝে না তার অপেক্ষায় থেকো না। বিশ্বাস ব্যাপারটা বড়ই অদ্ভুত। মানুষ জীবনে যা কিছু পায় বিশ্বাস করেই পায়, আবার যা কিছু হারায় এই বিশ্বাসের কারণেই হারায়। সময়ের প্রয়োজনে যারা কাছে আসে তারা প্রয়োজন ফুরালে আবার চলে যায়। প্রয়োজন অপ্রয়োজনীয় যে পাশে থাকে সে প্রিয়জন হয়। কষ্ট পেলেই কি ভালোবাসা হারিয়ে যায়? কখনোই না। যে ভালোবাসতে জানে সে হাজার কষ্টের মাঝেও ভালোবাসতে পারে। ভোলা যায় না স্মৃতি, বাঁধা যায় না সময়, জানা যায় না ভবিষ্যৎ, চেনা যায় না মানুষ, কেনা যায় না মন, আর ফিরে পাওয়া যায় না অতীত। আপনি যখন ব্যস্ত থাকবেন তখন সব কিছুই সহজ বলে মনে হয়, কিন্তু অলস হলে কোনো কিছুই সহজ বলে মনে হয় না। নিজের জীবনে ঝুঁকি নিন। যদি আপনি জেতেন তাহলে নেতৃত্ব করবেন, আর যদি হারেন তাহলে আপনি অন্যদের সঠিক পথ দেখাতে পারবেন। সেবা করো তৎপরতার সাথে, দান করো নির্লিপ্তভাবে, ভালোবাসো নিঃস্বার্থভাবে, ব্যয় করো বিবেচনার সাথে, তর্ক করো যুক্তির সাথে, আর কথা বলো সংক্ষেপে।